নমস্কার। আমার আজকের নিবেদন প্রখ্যাত নৃত্যশিল্পী মধুবনীর লেখা মনের খাতায় আঁকিবুকি। তোমার আমার মধ্যিখানে এবার একটু বৃষ্টি আসুক, অল্প কথার স্বল্প ব্যথায় আলগা মেঘের হৃদয় ভাসুক। কালের ক্লান্ত আঙুল ছুঁয়ে বৃষ্টি নামক চোখের পাতায়, ঘন মেঘের দোয়াত ধুয়ে কাব্য ঘনাক মেঘের খাতায়। বৃষ্টি আসুক অকাল প্রেমে, বৃষ্টি আসুক আধার আলোয়, কল্পলোকের উদাস পথে যে বাঁক মেশে সাদা কালোয়, সে পথ বেয়ে মেঘের নদী বইতে থাকুক স্রোতস্বিনী। রূপের পসরা উছলে চলুক এরূপ হাটের বিকিকিনি, থমকে থাকা চোখের জলে মন উদাসী বাউল সুরে। বৃষ্টি নামক ধূসর মলিন দগ্ধ দিনের অন্তঃপুরে, এই শহরের রুক্ষ হাড়ে মহাকবির শোলক লেখা, ইট পাথরের কঠিন পাঁজর এক লহমায় সবুজ চিকন। অঝোর ধারায় নামক সকাল, রাত্রি ঘনাক বাদল সুখে, ভালোবাসার লীলা কমল দুলুক মহাকালের বুকে। পূর্ণ মায়া চাঁদের থেকে জ্যোৎস্না নামক ফোঁটায় ফোঁটায়, চাঁপা ফুলের গন্ধে ভেজা অলস আঁচল আধার লোটায়। বৃষ্টি এসো চোখ ভাসিয়ে নীল কাজলের রাস্তা ধরে, বৃষ্টি এসো এলো চুলের অন্ধকারকে সঙ্গে করে। যে ছেলেটি কাব্য লেখে, যে মেয়েটি উদাস দুপুর, বৃষ্টি এসো তাদের ঘিরে পুষ্পমালা পূর্ণে পুকুর। বৃষ্টি আসুক, বৃষ্টি আসুক তোমার আমার জীবন জুড়ে, কালের রাখাল বাজাক বাঁশি আধার আকুল মেঘের সুরে। নমস্কার।